Good morning guys, আজকে 25 তারিখ, আমরা আছি টেম্পি ইকো রিসোর্টে। আর রাতে হচ্ছে আমরা এই পট হাউসে থাকছিলাম।
সদি
তো এখন সকাল প্রায় 6:30। তো সকাল 6:30টায় আমাদের এই পট হাউসের বারান্দা থেকে এই ভিউটা, ঠিক এই ভিউটা পাওয়া যাচ্ছে।
ক্যামেরার দিকে তাকা। হাতে পাড়া।
আমরা আছি মারায়ং তং পাহাড়ে।
আচ্ছা।
তো চলেন আমি একটু আশেপাশে সিনারিটা দেখাচ্ছি, কোন জায়গা থেকে কেমন লাগতেছে। তো একদম নিচের যত পাহাড়গুলো আছে সবগুলো কিন্তু হচ্ছে ঢেকে গেছে, আর সামনে দেখতেছেন মেঘের সমুদ্র। চলেন একটু যাই সামনে। এই হচ্ছে টেম্পিয়া ইকো রিসোর্টের ডাইনিং এরিয়া। এখানে একটি তাঁবু দেখা যাচ্ছে, সামনে এই যে একটা জুমঘরও দেখা যাচ্ছে। আর আমি যদি ঠিক এই জায়গার কথা বলি, এই জায়গা থেকে দেখেন এই ভিউটা পাওয়া যাচ্ছে। তো খুবই সুন্দর দৃশ্য। আমরা মারায়ংতংয়ে জানি অনেক ধরনের রিসোর্ট আছে, এক এক রিসোর্ট থেকে এক এক ভিউ দেখা যায়। তবে এই সাইডটা পড়েছে হচ্ছে ডিম পাহাড়ের পেছনের সাইডটা। তো এই যে সামনে ডিম পাহাড় দেখতে পাচ্ছি আমরা, এই হচ্ছে ভিউ। আমরা যদি একটু টেন্টের এখানে যাই, যদি একটু দেখার চেষ্টা করি যে এখান থেকে মূলত কেমন দেখা যাচ্ছে। এই হচ্ছে ভিউ গাইস। মানে আপনি বান্দরবন আসবেন মেঘ দেখার জন্য, তাহলে welcome টেম্পিয়া ইকো রিসোর্টে। আমরা একটু পরে হচ্ছে এই পাহাড়টি সামিট করতে যাব। সে হচ্ছে মারায়ংতংয়ের চূড়া, এখানে আমরা যাব উপরে। উপরে একটা টেম্পল টাইপের কিছু একটা আছে, আমরা যে একটু দেখবো সেখানে মূলত কি আছে।
সো রিসোর্টে এরিয়াটা খুবই সুন্দর, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। এই রিসোর্টের ম্যানেজমেন্টে মং দাদা রয়েছে, উনি বললো আমাদেরকে যে এই মেঘটা সকাল 5:30 থেকে 10টা পর্যন্ত থাকবে এদিকে। সো আমরা ভালো একটা সময় মেঘের সাথে সময় কাটাতে পারবো। সো আমি আপনাদেরকে এই রিসোর্টটা রিকমেন্ড করতেছি, যদি মেঘ দেখতে চান তাহলে আসতে পারেন এখানে। This is the best view, one of the best view in Bandarban. আজকে আমরা আছি হচ্ছে টেম্পে ইকো রিসোর্টে, আর এই রিসোর্ট থেকে আপনারা ঠিক এই ভিউটি পেয়ে যাবেন। এই রিসোর্টটি হচ্ছে মারায়ংতং পাহাড়ে অবস্থিত। এখানে আসতে হলে আপনার সর্বপ্রথম দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে চকরিয়া। চকরিয়া থেকে আপনার চাঁদের গাড়ি অথবা বাসে করে চলে আসতে হবে আলীকদম আবাসিক। আলীকদম আবাসিক এসে আপনারা চাইলে ছোট ট্র্যাক করে উপরে উঠতে পারেন, অথবা 200 টাকা বাইক ভাড়া দিয়ে আপনারা একদম পাহাড়ের চূড়া আসতে পারেন। আসলে একটি ব্যানার পাবেন এরকম টেম্পে ইকো রিসোর্ট, এর পাশেই গেট আছে, ওই গেট ধরে আপনি 5 মিনিট হাঁটলেই ঠিক এই রোড দিয়ে আপনি এই জায়গাটাতে চলে আসবেন। তো এই জায়গার কিছু ফ্যাসিলিটিস নিয়ে আমরা এই জায়গার ম্যানেজমেন্টে আমাদের মং ভাই আছে, মং ভাই অথবা মং দাদার সাথে হচ্ছে আমরা কথা বলে জেনে নিব এখানে আসতে আসলে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন বা আপনার খাবার দাবারের প্যাকেজ কি কি খাবেন, কোথায় থাকবেন, এই সম্পর্কিত বিস্তারিত আমরা মং দাদা থেকে জেনে নেব। তো চলেন যাই একটু মং দাদার সাথে কথা বলি। উনি হচ্ছে আমাদের মং দাদা।
আসসালামু আলাইকুম।
মং দাদা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি মং দাদা, এখানে যারা পর্যটক হিসেবে আসে তারা এখানে আসলে থাকার জন্য কি ফ্যাসিলিটিসটা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের হচ্ছে আপনার ফেসিলিটি 3-4 ধরনের আমাদের সার্ভিস আছে, যেমন হচ্ছে তাবু।
তাবু।
তাবু প্যাকেজ হচ্ছে খাবার সহ 4 বেলা খাবার হচ্ছে আমরা একটা প্যাকেজ দিই আমরা তাবু প্যাকেজটা, এটা হচ্ছে 950 টাকা দিয়ে থাকা খাবার সব মিলে।
জি। আচ্ছা, এই খাবারের মধ্যে কি কি থাকতেছে?
যে দুপুরে থাকবে যে আলু ভর্তা, ডাল, মুরগি, সবজি, তারপর হচ্ছে রাত্রে হচ্ছে বারবিকিউ, তারপর সন্ধ্যার দিকে হালকা নাস্তা দেওয়া হবে, চা বিস্কুট এগুলো আর কি।
আচ্ছা, বারবিকিউ, হালকা নাস্তা দেওয়া হবে, চা বিস্কিট অথবা মুড়ি চানাচুর।
তারপর সকালে হ্যাঁ হ্যাঁ, সকালে হচ্ছে ডিম খিচুড়ি, তো জনপ্রতি 2 লিটার করে মিনারেল পানি দেওয়া হবে।
আচ্ছা, 2 টাকা মিনারেল পানি দেওয়া হবে।
তারপর হ্যাঁ,
আচ্ছা, থাকার জন্য দাদা আপনাদের তাঁবু ব্যতীত আর কি কি আছে?
আমাদের হচ্ছে পট হাউস আছে। তারপর হচ্ছে
পড হাউস আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পড হাউসটি। এই যে নীল কালার টিন দিয়ে বানানো, কমার্শিয়াল টিন দিয়ে বানানো, যেটা নতুন বানানো হয়েছে পড হাউস। এই ধরনের পড হাউস দাদা কয়টা আছে আপনাদের?
আমাদের এখন রেডিমেড হচ্ছে দুইটাই আছে আপাতত, কিন্তু হ্যাঁ অলরেডি আছে, কিন্তু কাজ চলমান থাকবে আর কি।
দুইটা অলরেডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পড হাউসের সাথে দাদা অ্যাটাচ ওয়াশরুম আছে?
হ্যাঁ, এটা ওয়াশরুম,
অ্যাটাচ ওয়াশরুম এখনো হয়নি, বাট আপনারা যখন আসবেন পেয়ে যাবেন। খুব এটা কাজ চলতেছে, চলমান আছে, হয়তো অল্প কিছু সময় লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, পড হাউস বাদে আর কি থাকার ফ্যাসিলিটি আছে?
আমাদের হচ্ছে আবার হচ্ছে জুমঘর আছে।
জুমঘর আছে।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিচ্ছি যে এখানে জুমঘর আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, নিচে আরো আছে, আবার এই যে এই কর্নারে একটা আছে, ঠিক আছে। আর এই যে তাঁবুর জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর আরো ওইদিকে আরো কয়েকটা জুমঘর আছে। টোটাল দাদা আপনাদের কয়টা জুমঘর আছে?
আমাদের জুমঘর আছে প্রায় 7টা মতো।
7টার মতো জুমঘর আছে।
হ্যাঁ, পট হাউস আছে, তারপর ট্রি হাউস আছে আমাদের।
আচ্ছা, ট্রি হাউসও কিন্তু আছে এখানে, আসলে নতুন একটি এক্সপিরিয়েন্স করতে পারবেন। আমি একটু দেখা দিচ্ছি ট্রি হাউসটি। এই যে উপরে দেখতে পাচ্ছেন একদম গাছের উপরে জেনুইন ট্রি হাউস যেটা, ওইটাই হচ্ছে এখানে মেক করা হয়েছে নতুন একটা এক্সপিরিয়েন্সের জন্য। আচ্ছা, এই ট্রি হাউসটি দেখতে অনেকটা পাখির বাসার মতো লাগে, তো এটা আপনাদের জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স হতে পারে। তো দাদা, ট্রি হাউস আর হচ্ছে জুমঘরের ভাড়াটা কেমন পড়বে?
আমাদের পট হাউস হচ্ছে আমরা 3000 টাকা নিই রেগুলার।
রেগুলার 3000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে ওইটা ট্রি হাউস হচ্ছে 2500 টাকা, জুম হচ্ছে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে রেটটা, এই রেটটা কি আসলে সবসময় একই থাকে?
হ্যাঁ, সবসময় আমার থেকে সবসময় পাবেন আমাদের, না বাড়বে না কমবে না, সবসময় পাবেন ওইটা।
কখনো তো বাড়বে না বা, আচ্ছা বাড়বে না বা কমবে না, তেমন কোনো সুযোগ নেই।
না,
আচ্ছা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে টিন দিয়ে বানানো, ওইখানে আপনারা চাইলে শাওয়ার নিতে পারেন, গোসল করতে পারেন। আর ওয়াশরুমটা হচ্ছে সবগুলোতে এখনো হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম নেই, বাট খুব শীঘ্রই করা হচ্ছে। তারপর খুব ভালো একটি ওয়াশরুম ওইখানে আছে, আপনার একটি না, আপনার দুইটা একসাথে দেওয়া আছে। তো বেশি একটা দূরও না, 1 মিনিটও সময় লাগে না যেতে। আর এই যে তাঁবুর যে জায়গাগুলো দেখছেন, তাঁবুর জায়গাগুলো হচ্ছে এটা। আচ্ছা দাদা, আরেকটা বিষয় জানার ছিল যে এই যে যারা কিনা জুমঘর পড়া হাউসে থাকে, তাদের খাবারের ব্যবস্থাটা কি?
হ্যাঁ, তখন হচ্ছে আমাদের হচ্ছে সেম খাবারটা 750 টাকা নেই ওই থাকা হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ।
750 টাকা প্যাকেজ। আচ্ছা, এই 750 টাকা প্যাকেজের মধ্যে আপনারা পাবেন হচ্ছে দুপুরে হচ্ছে মুরগি পাবেন, সবজি পাবেন, ডাল পাবেন, আলু ভর্তা পাবেন, আর রাইস তো পাবেন, আনলিমিটেড রাইস পাবেন, পর্যাপ্ত পরিমাণ রাইস থাকে।
আলু ভর্তা, ডাল,
আর <clears throat> রাতে হচ্ছে বারবিকিউ, সাথে 3টি পরোটা, সস, আর প্রত্যেকে একটি করে পানি পাবেন। আর সন্ধ্যায় হচ্ছে হালকা নাস্তা পাবেন।
হালকা নাস্তা, সকাল হচ্ছে ডিম খিচুড়ি।
আর সকালে হচ্ছে ডিম খিচুড়ি, খুব ভালো রান্না করে মং দাদা। আপনাদের যদি ভাগ্য ভালো থাকে, খুব ভালো একটি খাবার আপনারা উপভোগ করতে পারবেন। তো এই জায়গায় যদি আপনি আসেন, আসলে হচ্ছে এখান থেকে কিছু পাহাড়ের চূড়া দেখা যায়। যেমন একদম যদি আমি হাত দিয়ে দেখাই, একদম এই সোজাসুজি যেটা দেখতেছি এটা হচ্ছে আপনাদের ডিম পাহাড়। এখান থেকে ডিম পাহাড় দেখা যায়। আর সকালবেলা আপনারা এই যে অলরেডি আপনারা হয়তো একটা আবরণ দেখতে পাচ্ছেন, এখানে একদম মেঘ দিয়ে ভরে যায়। আপনারা যদি মেঘ দেখার জন্য বান্দরবন আসতে চান তাহলে অবশ্যই আপনারা টেম্পিয়া ইকো রিসোর্ট, এই নামটি একটু মনে রাখবেন, এই রিসোর্টে চলে আসবেন। এই রিসোর্টটি হচ্ছে এই মারায়ংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার সর্বোচ্চ চূড়া, আর এই হচ্ছে টেম্পিয়া ইকো রিসোর্ট। তো অন্যান্য রিসোর্ট যেগুলো আছে ওইগুলো কিন্তু এই রিসোর্টের নিচে, মানে এই পাহাড়ের সবচেয়ে উঁচুতে যদি কোনো রিসোর্ট থাকে সেটা হচ্ছে টেম্পিয়া ইকো রিসোর্ট, ঠিক না দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পুরো রিসোর্ট আমাদের উচ্চ
আপনারা তো বর্তমানে সবচেয়ে উঁচু জায়গায় আছেন, এর উপরে তো আর কোনো রিসোর্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, উপরে মন্দির।
না না সম্ভব নয়। উপর মন্দির, যে উপর মন্দির কোনো রিসোর্ট হবে না।
তো এরপরে যদি দেখেন যে কোনো রিসোর্ট আছে, ওইগুলো কিন্তু এটার নিচে, এটাই সবচেয়ে বড় রিসোর্ট। আর এই যে সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মাতামুহুরী নদীটা কিন্তু একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। এটা তো মাতামুহুরী নদী।
হ্যাঁ, এটা মাতামুহুরী নদী।
এই নদী কিন্তু একদম আপনার মানিকপুর ঘাট হয়ে আপনার লামা ঘাট, মানিকপুর হয়ে একদম চকরিয়ার সাথে মিলে যায়। তো এখানে আসলে দাদা আশেপাশে ঘোরার মতো কি কি জায়গা দেখতে পাবে?
যেমন হচ্ছে ছোট ছোট পাহাড় আছে, পাহাড়ে ঘুরতে পারবেন।
পাহাড়ে ঘুরতে পারবে।
ছোট ছোট পাহাড়ে মানে অ্যাডভেঞ্চার আর কি,
আর আশেপাশে কোথাকার ও অ্যাডভেঞ্চারের জন্য আশেপাশে যেই পাহাড়গুলো আছে ওইগুলো দেখতে পারবেন।
অ্যাডভেঞ্চার হবে আর কি পাহাড়ে, ছোট ছোট পাহাড়ে। হ্যাঁ।
আর সকালে আপনারা হচ্ছে ঠিক যদি 5:30 থেকে 8:30-র মধ্যে যদি ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনারা কিন্তু খুব সুন্দর মেঘের একটা সমুদ্র দেখতে পাবেন। খুবই সুন্দর লাগে, দেখার মতোই জায়গা এটা। তো যারা পাহাড় প্রেমী তারা অবশ্যই টেম্পিয়া ইকো রিসোর্টে আসবেন, মংদাদার সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে মংদাদার নাম্বার দিয়ে দিব, রিসোর্টের বুকিং এর নাম্বার দিয়ে দিব, যা যা প্রয়োজন দিয়ে দিব আমি। তো যারা কিনা কখনো পাহাড়ে আসেন নাই বা আসছেন মেঘ তেমন দেখতে পারেননি বা কোথায় গেলে মেঘ দেখতে পাবো ওই সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স করতে চান, তারা অবশ্যই টেম্পিয়া ইকো রিসোর্টে চলে আসবেন। সো এই পর্যন্তই থাকছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।